আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো। আমি একটু ভালো, আমার ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে। আমি এখন চা খাবো, লাল চা, আদা, গোলমরিচ, এলাচ, দারচিনি, লং, জিরা পাউডার। ঠান্ডা লাগলে আমি এইরকম চা খাই, তোমরাও চা খাইয়ে দেখবা ঠান্ডা লাগলে এরকম চা কীরকম লাগে, খুবই ভালো লাগে। চার প্যাকেট দিয়ে দিছি, দারচিনি দিছি দুই টুকরা, এলাচ, গোলমরিচের গুঁড়া, লং, জিরা পাউডার। এরকম খাইবেন ঠান্ডা লাগলে, ঠিক আছে। এখন কি নাস্তা, সকালের নাস্তা কি খাবো? তুমি কি খাইতা? বাবা পিঠা?
বাবা পিঠা খেলে তো ভালোই হয়, যেহেতু শীতের দিন, বাংলাদেশের শীতের দিনে বাবা পিঠা খায়। হ্যাঁ,
হ্যাঁ, তুমি লাল চা খাইবা, মশলা চা?
তুমি যেটা ভালো মনে করো এটাই দাও।
সবাই তো বলবো একটা কাপ কেন, আমি মশলা চা খাইতেছি, ঠান্ডা লাগছে। আর তাই খাইবেন মশলা ছাড়া চা, লাল চা, এই জন্যে একটা কাপ লইছি। তাই না ডিফারেন্ট চা খাইবেন, লাল চাই খাইবেন কিন্তু মশলা ছাড়া। আমি মশলাই দিয়ে চা খাইতেছি। আর আমার পেজটার সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তুমি কিছু বলো।
অবশ্যই তারা শেয়ার করবে, ঠিক আছে? সবাই আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আপনাদের আপুর জন্য দোয়া করবেন। আপনাদের আপু তো আমাকে ফাইলে কি গান গাওয়ানোর চেষ্টা করে, আমার তো গলা নাই, তবুও আমি গাইতে চেষ্টা করি। ঠিক আছে, সবাই ভালো থাকুন,
সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।